আমি বড্ড ক্লান্ত এখন, তোমায় আজও হয়নি পাওয়া। তোমার তৃপ্তি সুখের রংবাজারে থাকুক তবে উচ্চ থাকুক আমার চাওয়া। কিছুই না হোক, আমি হব কাঠ গোলাপের বৃক্ষ মেলা। তুমি আমার কাঠ বিড়ালি, যখন ইচ্ছা ডালগুলোতে সকাল সন্ধ্যা করবে খেলা। আর কিছু না হোক তবে আমি তোমার পুকুর ঘাটে জল ছুঁই ছুঁই শ্যাওলা হব। আমার গায়ে পড়লে চরণ, ছড়িয়ে দিয়ে সব শিহরণ, অতৃপ্ত এই শান্ত শরীর জাগিয়ে দেব। আর কিছু না হোক পাওয়া, আমি তোমার কবর হব। আমার গায়ে তোমার শরীর আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রব। এ জনমে তোমায় পাওয়া না হোক তবে, ঈশ্বর আমায় বর দিয়েছে, পরকালের সকল জন্মে তুমি শুধুই আমার হবে।